মাটিয়ায় খোলাপোতায় খাল থেকে যুবকের দেহ উদ্ধারের ঘটনা। যুবকের পচা গলা দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। দেহটি বেশ কয়েকদিন ধরেই জলে পড়েছিল, প্রাথমিক অনুমান পুলিশের। মৃত যুবকের বয়স বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এমনটাই অনুমান তদন্তকারী আধিকারিকদের। অন্য জায়গা থেকে যুবককে ডেকে এনে নির্জন জায়গায় খুন করা হয়েছে, এমনটাই অনুমান পুলিশের।
রাজপুর সোনারপুর পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে ডেঙ্গি আক্রান্ত মহিলার মৃত্যু। এমআর বাঙ্গুর হাসপাতালে চুয়াল্লিশ বছর বয়সী মহিলার মৃত্যু হয়েছে ডেঙ্গি আক্রান্ত হয়ে। বেশ কিছুদিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। ডেঙ্গি রিপোর্ট পজিটিভ আসার পরে এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয় ওই মহিলাকে। গতকাল হাসপাতালে মৃত্যু হয় মহিলার। ছয় অক্টোবর মহিলার পরিবারের এক আত্মীয়েরও ডেঙ্গিতে মৃত্যু হয়। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আরো অনেকে ডেঙ্গি আক্রান্ত, এমনটাই অভিযোগ এলাকাবাসী। নিকাশির বেহাল দশা নিয়ে সোচ্চার হয়েছেন ওয়ার্ডের বাসিন্দারা।
সেভারাল টাইম আমরা কর্পোরেশনকে জানিয়ে, আমাদের এখানকার সিনিয়র, আমাদের পাড়ার সমস্ত নাগরিকবৃন্দ আমরা প্রচুরবার জানিয়েছি, তার কোনো সুফল আমরা পাইনি। শুধুমাত্র ড্রেনটা এসে পরিষ্কার করে দিয়ে গেছে আর একটু ব্লিচিং পাউডার হালকা করে দিয়ে গেছে, কিন্তু এটা তার কোনো রকম কোনো সুরাহা আমাদের না কাউন্সিলর করছে, না প্রশাসনে কোনো রকম কোনো সহায়তা আমরা পাচ্ছি। প্লাস আমার এখানকার যে নাগরিকরা, তারা ভয়ে আমার, আমি তো বাধ্য হয়ে আমার বাচ্চাকে দুটোকে আমি আমার বন্ধুর বাড়িতে দুটো পাড়ার পরে আমি রেখে দিয়ে এসেছিলাম। আজকে জানি না, আমার যেহেতু স্ত্রী মারা গেছে, আমি তাদেরকে নিয়ে এসেছি সৎ কাজ করার জন্যে। তো তাদেরকেও নিয়ে এখন টেনশানে আছি যে আমি কালকে হয়তো আবার আমার ছোটো মেয়েটা যেটা এফেক্ট হয়েছে সেটা কালকে কী হবে জানি না। আমার বড় মেয়েটা এখন এফেক্ট হয়নি, হয়তো হয়ে যাবে।
তৃণমূল মানে ধর্ষকদের পার্টি, কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। কামদুনি, কাকদ্বীপ, হাঁসখালি থেকে কালিয়াগঞ্জ একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে। হাঁসখালি গণধর্ষণ কাণ্ডকে প্রেমের গল্পের তত্ত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে এভাবেই নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তৃণমূল মানে হলো ধর্ষকদের পার্টি, ধর্ষকদের পার্টি। বিরাট লম্বা তালিকা, বলতে গেলে শুধু নারী নির্যাতন আর ধর্ষণের উপরে এক ঘন্টা বেশি সময় চলে যাবে। পার্ক স্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, কাটোয়া, কোথায় ঘটেনি বলুন? সম্প্রতি যা ঘটেছে, কালিয়াগঞ্জ রাজবংশী পরিবারের মেয়ে ক্লাস টুয়েলভের ধর্ষণ করে খুন করলো, পুকুরে দেহ ভাসলো। নমশূদ্র পরিবার, বাচ্চা মেয়ে ন বছর ন নাইন ক্লাসের, তাকে জন্মদিনের পার্টিতে ডেকে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের ছেলে ধর্ষণ করলো, গায়ে মদ ঢেলে দিল, বিনা চিকিৎসায় সারা রাত্রি ছটফট করে এই নমশূদ্র তফসিলি পরিবারের বাচ্চা মেয়েটি মারা গেল, পুড়িয়ে দিল শ্মশানে, ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত নেই। সিবিআই হলো, পঞ্চায়েত মেম্বারের বেটা জেলে, আর মমতা বলল লাভ অ্যাফেয়ার্স, প্রেমের গল্প। এই হলো বাংলার মুখ্যমন্ত্রী।
পঁয়ত্রিশ বছরের থেকে এখন অনেক কম, অন্য রাজ্যের থেকে কম। আমরা চাই একটাও যেন না হয়। পুলিশ ব্যবস্থা নিচ্ছে। শুভেন্দুবাবু বললেন না তো যে ডবল ইঞ্জিন সরকারগুলোয় কি চলছে। সর্বশেষ গতকাল মহারাষ্ট্রে পুলিশ অফিসার লাগাতার ধর্ষণ করেছে, সরকারি হাসপাতালের মহিলা চিকিৎসক সুইসাইড করেছেন হাতের তালুতে, তার সুইসাইড নোট রেখে রেখে গেছেন। ওড়িশায় পুরীর সমুদ্র তটে পর্যটক ধর্ষিতা হচ্ছেন। উন্নাও, হাতরাস, গুজরাটের যারা ধর্ষক খুনি তাদের জেল গেট খুলে বিজেপি গভর্নমেন্ট ছেড়ে দিয়েছে, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে ফিরিয়ে আনতে হয়েছে।